নমস্কার, ত্রিপুরেশ্বরী মায়ের জয়। এখন মায়ের শীতল ভোগের মুহূর্ত শুরু হবে সাড়ে নয়টায় মায়ের শীতল ভোগের মুহূর্ত। বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ মায়ের। তো এখন রাতের বেলা যে স্বরূপ দর্শন করুন সবাই। সরাসরি লাইভে রয়েছে মায়ের মন্দির থেকে সম্প্রচার। এখন মায়ের শীতল ভোগের মুহূর্ত। প্রত্যেকদিন রাতে সাড়ে নয়টায় মায়ের শীতল ভোগের মুহূর্ত এবং <clears throat> দশটায় শয়ন নিদ্রারতি হয়। এই মুহূর্তে একটি দূর থেকে আসা এক ভক্ত মায়ের কাছে, ওনার সঙ্গে একটু কথা বলবো। একজন ভক্ত উনি দূর থেকে এসেছেন মায়ের কাছে। আমরা জানি শুধু ত্রিপুরা রাজ্য নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মায়ের মন্দিরে ভক্তরা আসেন এখানে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে আমেরিকা থেকে কিছু সনাতনী ধর্মাবলম্বী লোক এখানে মায়ের কাছে এসে পুজো দিয়েছেন। তো ভাই, কোথা থেকে এসেছো তুমি?
আমি অসম করিমগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা,
জয় মা ত্রিপুরেশ্বরী। মায়ের আশীর্বাদ নিয়ে এখানে মা দর্শন করতে এলাম।
তো যেমনটা আপনাদের প্রতিনিয়ত মায়ের মন্দিরে কিছু না কিছু দেখায়, তো আজ রাতে ভাইটি এসেছে অনেক দূর থেকে, তো ওনার থেকে জানতে চাইবো যে এখানে কি এই মায়ের মন্দির কি প্রথম আসা তোমার, নাকি আরো আগে এসেছো?
না, আগে দুইবার এসেছি এখানে, কিন্তু মায়ের যে এই টান, স্নেহের টান, ওই আটকে রাখতে পারে না।
আচ্ছা, তো কে
আমি বিভিন্ন সতীপীঠ ঘুরেছি, কিন্তু এই মায়ের মতো এই যে ভালোবাসা, মা ত্রিপুরেশ্বরী ভালোবাসা, সে বলে বোঝানো সম্ভব নয়।
আচ্ছা,
এত আনন্দ, মায়ের মুখ দিকে তাকালে পরে এত আনন্দ, যে আনন্দ যে প্রকাশ করাও যায় না।
না আমি আমি যে যে বিষয়টা তোমাকে বলতে চাইছি যে আমাদের যে একান্ন শক্তিপীঠের এক পীঠ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির এখানে মাতাবাড়িতে স্থাপিত মন্দির। তো তুমি তো বাইরে অনেক জায়গাতে শক্তিপীঠগুলোতে দর্শন করেছো, ওইখানে আর এখানের যে মন্দিরের মধ্যে যে তফাৎটা কি দেখতে পাও বা?
এক কথায় আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা
যেমন কয়দিন আগে আমি কামাখ্যা মন্দিরে গিয়েছি, সকাল পাঁচটার সময় লাইনে দাঁড়িয়েছি জেনারেল টিকিট নিয়ে। তখন দাঁড়াতে দাঁড়াতে সাড়ে চারটার সময় গিয়ে পুজো দিয়েছি।
আচ্ছা,
পুজোর মধ্যে এই পূজা দেওয়ার কিছু মুহূর্তের মধ্যে কিছু বিশেষ কিছু মুহূর্ত দেখলাম যে স্পেশাল যে টিকিট থাকে না, স্পেশাল টিকিটে জুয়া খেলা এক কথায়।
হুম,
মানুষ পাঁচশো টাকা দিচ্ছে, গর্ভগৃহে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা তো এত টাকা নেই, আমরা এই দাঁড়িয়ে গরমে পুড়ছি, কি যে বলবো। কিন্তু এই আমার মাতা ত্রিপুরেশ্বরী রাজাও হোক বা গরিব হোক, মায়ের কাছে সন্তান সমান।
তো এই বিষয়টা আসলে আমরা খুবই গর্বিত যে আমাদের এখানে আমরা দর্শনার্থীরা যখন আসে দেখি ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে মাকে দর্শন করেন কিংবা ভোগ নিবেদন করেন। তো বাইরে যে মন্দিরগুলি রয়েছে অনেক জায়গাতে আমরা দেখতে পাই যে পাঁচশো টাকার লাইন রয়েছে, হাজার টাকার লাইন রয়েছে, বিভিন্ন কিছু মন্ত্র টাকা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের ইয়ে। কিন্তু আমাদের এখানে যে ফ্রিডম কিংবা স্বাধীনতা রয়েছে এখনো মায়ের মন্দির, আমরা গর্ব করে বলতে পারি। আমরা কিছুদিন আগে একটি ভিডিও দেখেছিলাম যে তারাপীঠে কি পরিমাণ মানুষের সঙ্গে হেনস্থা শিকার হচ্ছে মানুষ। সেদিক দিয়ে আমরা ত্রিপুরাবাসী খুবই গর্বিত যে আমাদের এখানে প্রতিষ্ঠিত মন্দির, যেখানে ভক্তরা ভারত, শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের অন্য দেশ থেকেও যখন, ভারতবর্ষের বাইরে অন্য দেশ থেকেও যখন এখানে ভক্তরা আসেন তখন কিন্তু মায়ের দর্শন করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকেন প্রচন্ড রৌদ্রের মধ্যেও মায়ের কাছে ভোগ নিবেদন করার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকেন। যে খুব সুন্দর দৃশ্যটি, যে একটা ঐতিহ্য বলা যায়, সেটা আগামী দিনে যাতে থাকে মায়ের কাছে আমি প্রার্থনা করব যাতে করে এই যে সুন্দর ঐতিহ্য, ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে থেকে, ধরুন আপনি কামাখ্যা বলেন, তারাপীঠ বলেন, সেখানে কিন্তু আপনার লাইনে পাঁচশো টাকার লাইন রয়েছে, একশো টাকার মন্ত্র রয়েছে, এগুলি থেকে কিন্তু আমরা অনেকটাই দূরে আছি। কেননা মায়ের আশীর্বাদে এখানে আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে রাশিয়া থেকে দুজন ভক্ত এসে মায়ের আরাধনা করছেন। এই যে সুন্দর দৃশ্যটি, যে সুন্দর একটা ঐতিহ্য, এটা যাতে যুগ যুগ ধরে থাকে সেই শুভকামনাই করব। আমরা খুবই আনন্দিত যে মায়ের মন্দির আজও দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসলে কোনো প্রতারণার শিকার হয় না, যথেষ্ট পরিমাণ মানুষ সাহায্য করে মন্দির চত্বরে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোগ নিবেদন করে। তো আজ রাতে এখন মায়ের শীতল ভোগের মুহূর্ত, এখন ভোগ লাগানো হবে মাকে। এবং সর্বশেষ যে নিদ্রা আরতি, শয়ন নিদ্রা আরতি রাত দশটায় শুরু হয়। তো এখন মায়ের শীতল ভোগের মুহূর্ত, এখন মাকে মায়ের কাছে শীতল ভোগ লাগানো হবে। পনেরো মিনিটের পর আবার মন্দির খোলা হবে, তারপরে আপনার শয়ন নিদ্রা আরতি, সর্বশেষ আরতি। তো এখনই কিন্তু শীতল ভোগ লাগানো হলো মাকে। প্রতিটা ভোগের সঙ্গে পূজার বিভিন্ন ইয়ের সঙ্গে কিন্তু ঢাক বাজানো হয় বা
মন্দিরটার পিছনে মহাদেব মন্দিরটা।
হ্যাঁ, কত কয়টা বাজে? সাড়ে নয়টা।
লাইভ করবা?
কোনো আপত্তি আছে? আচ্ছা, ভিডিও করবো।
যাই আনবা, যাই আনো লাগবে।
একেবারে রাতে মায়ের যখন শীতল ভোগ লাগানো হয় তখন কিন্তু শান্তময় নীরব পরিবেশ থাকে।
তো এখন মায়ের শীতল ভোগ লাগানো হলো, তো দশ মিনিট পর আবার মন্দির খুলবে এবং সর্বশেষ যে আরতি, শয়ন নিদ্রা আরতি রাত দশটায়। আপনারা যারা রাতে আসতে চান মায়ের মন্দির, অবশ্যই আপনারা শীতল ভোগের প্রসাদের সৌভাগ্য লাভ করতে পারবেন। আসলে যে জিনিসটি বলার ছিল, সন্ধ্যার লাইভের সময় বলেছিলাম যে কিছু ভক্ত যখন মায়ের মন্দিরে আসেন অতি ভক্তি দেখিয়ে তারা এই যে মন্দিরটা রয়েছে, কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে মায়ের মন্দিরের এই যে মূল গর্ভগৃহের সঙ্গে জুতো নিয়ে আসছে, এই যে এখানটায়, এই যে মন্দিরের দরজাটা এখানটায়। আমি তাদের উদ্দেশ্য বলবো ভাই, এটা একটা শক্তিপীঠ, একটা পূর্ণ ভূমি, এই ভূমির উপরে জুতো নিয়ে আসাটা ঠিক না। সে প্রচার অনেকে করেছে, আবার অনেকে অনেক রকমের কথা বলেছে। যে যাই বলুক, মায়ের এই ঐতিহ্যগুলি যেন সবসময় সুন্দর থাকে, আমরা আজও যেন আজ যেমন গর্ব করতে পারি, আগামী দিনেও যাতে সেগুলি থাকে। মায়ের প্রতিটি ভক্তের কাছে আমি অনুরোধ করব, মায়ের মন্দিরে আসলে মায়ের কাছে ভোগ নিবেদন করার সঙ্গে সঙ্গে মায়ের মন্দিরের পবিত্রতা কিভাবে সৌন্দর্য রাখা যায়, পবিত্রতা রাখা যায়, সেই প্রচেষ্টা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। মন্দিরের পুরোহিত জানিয়েছে যে মা একটা বালুকণার উপর মন্দিরে বিরাজমান থাকতে পারে, তো সেই জায়গায় জুতো নিয়ে ওঠাটা আমার মনে হয় না ঠিক। আপনারা সেগুলি দেখবেন। এবং মন্দিরের পাশে রয়েছে কল্যাণ সাগরে, কল্যাণ সাগরের মাছ কচ্ছপগুলি মায়ের পালিত সন্তান। আমরা আজও দেখতে পাই কিছু মানুষের চিন্তাধারা এতটাই খারাপ, এই কল্যাণ সাগরে জুতো নিয়ে নামছে, বিভিন্ন ধরনের খারাপ কাজ, এগুলি বন্ধ করাই ভালো। আমি সবার কাছে অনুরোধ করব, মায়ের পরম ভক্তরা যারাই মায়ের কাছে আসেন, মায়ের কাছে ভোগ দেওয়ার পর অ্যাটলিস্ট মায়ের কল্যাণ সাগরে গিয়ে মাছ কচ্ছপদের একটু খাবার দিবেন, কেননা এই মাছ কচ্ছপগুলি আপনাদের একটু খাবার আশায় বসে থাকে। তো যে বিষয়টি বলার ছিল, এই দু তিন দিন আগে ভক্ত এসছে মায়ের মন্দিরের সামনে। যখনই মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয় মায়ের, সন্ধ্যা সাত ঘটিকায়, এই যে দরজা, এ হচ্ছে আপনার ঢাক। তো এই ঢাকের সোজাসুজি মায়ের যে মূল দরজার সোজাসুজি কোনো লোক দাঁড়াতে পারবে না কিংবা ভিড় করতে পারবে না, আসবে মাকে প্রণাম করে চলে যাবে। কেননা মায়ের মন্দিরের সঙ্গে এই যে ঢাকের একটা রিলেশন রয়েছে বা সম্পর্ক রয়েছে, তথাকথিত কিছু লোক বুঝতে চায় না। যখনই এখানে আপনার নাগ মন্দিরে বসে বসে শত শত মানুষ মায়ের সন্ধ্যা আরতি দেখছে, তো কিছু মানুষ সামনে এক দুজন মানুষ, তো এক ভক্ত দাঁড়িয়ে রয়েছে, ওনাকে যিনি কর্মরত ডিউটিতে রয়েছিলেন গার্ড, তিনি বলেছেন যে ভাই এখান থেকে সড়ক, তো উনি বলছেন গার্ডকে যে চিনেন আপনি আমাকে? এক ভক্ত কইতেছে আপনি আমি চিনেন, মানে ক্ষমতা দেখাইতেছে। আমরা কিছুদিন আগে একটা দৃশ্য প্রায়ই দেখি যে কিছু ক্ষমতাশালী লোক আয়াসিরা মন্দিরে যে কর্মরত কিছু মানুষের লোক খারাপ ব্যবহার করে বা দুর্ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা ভাই, এত ক্ষমতা দেখায় না, মার যেদিন ক্ষমতা দেখাইবো এটা কমু। সবাই মন্দিরে আসলে মায়ের শ্রদ্ধা ভক্তি নিষ্ঠার মাধ্যমে ভোগ নিবেদন করবেন, সৌন্দর্য ও পবিত্রতা বজায় রাখবেন, অহংকার করে লাভ নেই। যিনি অহংকার করেন তিনি অহংকার করেন, আর আমি আপনার আমি তো সাধারণ মানুষ। ক্ষমতা মন্দিরে দেখায়া ভক্তি অর্জন করা যায় না রে ভাই। মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি সকলের অটুট থাকুক। জয় মা ত্রিপুরেশ্বরী।